বাপ বাঙালিকে বারবার টেনে আসে নাজারাটা দেখো একবার আমার জন্য, আমাকে দেখবার জন্য।
নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন আবার চলে এলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর কদিন আগেই আমি গেছিলাম মন্দারমণি। তো সেই মন্দারমণিতে কিছু দৃশ্য, কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম আমি। তো আজ আমার এই ভিডিওর মাধ্যমে সেই মন্দারমণি কিছু দৃশ্য, কিছু মুহূর্ত তুলে ধরছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের আমার সেই মন্দারমণি ঘুরতে যাওয়ার সেই পর্বটি।
আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের টানে। না, দীঘা বা পুরী নয়, আজ যাচ্ছি বাঙালির সুন্দর একটি গন্তব্যে মন্দারমণি। আর এই ট্যুরে আমার সঙ্গে ছিল আমার দিদি জামাইবাবু, আর ইনি আমার সম্পর্কে দিদি হয়। ইনি হচ্ছেন আমার বড়দির ননদ এবং তার পাশে বসে আছে তার মেয়ে। ভোরের বেলায় বেরিয়ে পড়েছিলাম, তাই রাস্তাঘাট ছিল খুবই ফাঁকা। তাই আমাদের এই গাড়ি চলছিল তার পুরো দম নিয়ে। আমাদের এই গাড়ির গন্তব্য ছিল ধর্মতলা বাসস্ট্যান্ড, কারণ সেখান থেকেই আমাদের ধরতে হতো মন্দারমণিগামী বাস। আর বলতে বলতে গাড়ি এসে আমাদের উপস্থিত হলো সেই বিশ্ব বাংলা গেটের সামনে। খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই হচ্ছে আমাদের মন্দারমণিগামী সন্ধ্যা ট্রাভেলসের সেই বাস।
তো আমাদের বাস ধর্মতলা থেকে তার নির্দিষ্ট সময় 15 মিনিট পরে ছাড়লো। আর সত্যি কথা বলতে এই ধর্মতলা বাস স্ট্যান্ডে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। একদম সেম টু সেম টাইম এসে আমরা পৌঁছেছি, একদম 7:15 বাস 7:10-এ এসে আমরা পৌঁছেছি। তাই এখানে এসে যাবতীয় কিছু ভিডিও আমি করতে পারিনি, তো সেরকম কিছু দেখাতেও পারিনি, সেরকম তুলতে পারিনি। জাস্ট বাসে এসে বসলাম, বাসটা ছাড়লো। আর এই যে আমাদের বাস দেখতে পাচ্ছেন, জাস্ট আমাদের বাসটা দেখালাম। তো ভেবেছিলাম যে আগে এসে অনেক কিছু করবো, যা কিছু করতে পারলাম না। আর এই ধর্মতলা থেকে বাস ছাড়লো, প্রায় 7:35 হয়ে গেছে, ধর্মতলা থেকে বাসটা ছাড়লো। সঙ্গে আমার জামাইবাবু আছে, আমার দিদি আছে, আরও অনেকে আছে। তো চলুন শুরু হোক। চলুন আজকে এখান থেকে শুরু করছি এই ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে মন্দারমণি যাওয়ার আমার এই।
বন্ধুরা, প্রায় 2 ঘন্টা যাত্রার পর অবশেষে আমাদের বাস এসে দাঁড়ালো নন্দকুমার। তো আমাদের বাস দাঁড়ানোর কথা ছিল কোলাঘাটে, কিন্তু কোলাঘাটে আমাদের বাস দাঁড়ায়নি, কেন আমি জানি না। তো অবশেষে বাস দাঁড়ালো নন্দকুমার। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, কিন্তু যাত্রীদের মধ্যে খুব ক্ষোভ দেখা দিচ্ছিল কেন কোলাঘাটে বাস দাঁড় করানো হলো না। সবাই একটু দরকার ছিল বাস দাঁড় করানোর, সবাই সেই ভোরবেলা উঠেছে। যাই হোক, সবার বলাবলির পর বাস দাঁড়ালো সেই নন্দকুমার এসে। তো সবাই এখানে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে, আমি একটু চা খেয়ে নিলাম। তো এরপর আমাদের গন্তব্য হচ্ছে সেই আমাদের ডেস্টিনেশন মন্দারমণি। এ বাসটি সেই মন্দারমণি যাবে। তো চলুন আপনাদের সঙ্গে কথা হচ্ছে মন্দারমণি। আর এই যে নন্দকুমারের ভালো লাগছে বেশ, বাসে করে যাচ্ছি। তবে বাইরে বেশ বেশ প্রচণ্ড গরম, কিন্তু বাসের মধ্যে যেহেতু এসি বাস সেটা বুঝতে পারা যাচ্ছিল না। এখন বাইরে এসে বেশ টের পাচ্ছি যে বাইরে কিন্তু প্রচণ্ড গরম। তো যাই হোক, তো চলুন দেখা হচ্ছে আমাদের সেই ডেস্টিনেশনে মন্দারমণি গিয়ে আপনার সঙ্গে কথা হচ্ছে। প্রায় 1টা 4 মিনিটে এসে পৌঁছালাম এই মন্দারমণিতে। দেখতে পাচ্ছেন এই যে সেই মন্দির, সেই মন্দিরে এখন ডাইরেক্ট চলে আসলাম। এই যে আমাদের পিছনে বাস, তো এসে পৌঁছালাম আমরা মন্দারমণিতে। তো এখন আমরা অটো করছি, আমরা সকলেই আছি, তো অটো করে যাব আমাদের হোটেলে। তো চলুন হোটেলে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, এই যে আমাদের হোটেল এসে পৌঁছালাম। এই যে আমাদের হোটেল। আর দেখুন আমার এই পিছনে সেই সমুদ্র, সেই সমুদ্র যা আপমার বাঙালিকে বারবার টেনে আনে এই সমুদ্রের ভালোবাসায়। সেই সমুদ্র একদম আমার কাছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়া। পাশে হচ্ছে সুইমিং পুল, একটা অসাধারণ ডেস্টিনেশন। আজকে এসেছে এই মন্দারমণি। আর এই যে আমাদের হোটেল, আর দেখতে পাচ্ছেন একদম হোটেলের সঙ্গে এই সমুদ্র। তো যাই হোক বন্ধুরা, একটা অসাধারণ ভিউ হচ্ছে, মেঘলা ওয়েদার আর পাশে সমুদ্র। চলুন আজকে এই দিনটা এনজয় করা যাক আমার ব্লগের মাধ্যমে। দেখো কত সুন্দর একটা নাজারা, দেখিয়ে কত সুন্দর নাজারা। ও জাস্ট অসম অসম। ও যার টানে বাঙালি বারবার আসে সেই সমুদ্র।
রুম, এই যে 203 নম্বর আমাদের রুম। তো চলুন রুমের ভিতর প্রবেশ করা যাক। এই যে
এই যে আমাদের রুম দেখতে পাচ্ছেন, সুন্দর একটা আয়না আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা আয়না। আর এই যে হচ্ছে বেডরুম, ব্যাস এখানে আরামসে দুজনে শোয়া যাবে। আর এই যে বাইরের দৃশ্য দেখুন, এখান থেকে একদম সমুদ্র, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্র, একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সমুদ্র। আর দেখতে পাচ্ছেন এই যে বসার জায়গা আছে, টিভি আছে, ছোট একটা ফ্রিজ আছে, চা করার জন্য কেটলি আছে, চায়ের কাপ আছে। আর এই যে প্রচুর জিনিসপত্র রাখার জন্য এখানে আলনা আছে, দেখতেই পাচ্ছেন, অনেক কিছু রাখতে পারবেন এখানে, প্রচুর জায়গা রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। এই যে বসার জায়গা আছে এখানে, এই যে বসার জায়গা। চলুন আপনাদেরকে ওয়াশরুম দেখে বা ওয়াশরুমটা এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ওয়াশরুম, ব্যাস হিজারের ব্যবস্থা আছে, হিজার আছে দেখতে পাচ্ছেন, হিজার আছে। আর এই দেখুন, তো এই ছিল 203 নম্বর ঘর, দেখালাম আপনাদেরকে যে ঘরে আমি আছি। তো সামনের ব্যালকনির দিকে সমুদ্র দেখবেন, খাটে শুয়ে শুয়ে সমুদ্র দেখবেন, আর টিভি ব্যবস্থা আছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা টেলিফোনের ব্যবস্থা আছে, এখান থেকে আপনার দরকার পড়লে হোটেলে কাউকে ডেকে নিতে পারেন। আর শুয়ে শুয়ে চায়ের কাপে চুমুক দিয়ে দেখবেন সমুদ্র, ও একটা অসাধারণ দৃশ্য, মানে অসাধারণ এই মন্দারমণি এই হোটেলটি। তো মেন গেট থেকে ঢুকে আসার পরে কিন্তু তোমরা দেখতে পাবে এরকম একটা গার্ডেন রয়েছে, আর গার্ডেনে কিন্তু সুন্দর দোলনা রয়েছে। আর ঠিক গার্ডেনের অপোজিটেই দেখো সেই বাঙালি ভালোবাসা সমুদ্র, কত সুন্দর একটি লোকেশনে এই হোটেলটি। তো চলুন সেই সমুদ্র আপনার দেখিয়ে আনি যে এই হোটেলে একদম সামনে সি বিচ, তারপরেই কিন্তু সেই সমুদ্র। সেই হোটেলের গার্ডেন দেখে চলে আসবে, আর চলে এসে কিন্তু সেই চোখে পড়বে বাঙালির আগমন, বাঙালির ভালোবাসা সেই সমুদ্র। আর সামনে রয়েছে সুইমিং পুল, আর সুইমিং পুলে স্নান করবে, আর সেখান থেকে শুয়ে শুয়ে দেখবে এই সমুদ্র। অসাধারণ একটি ভিউ পয়েন্ট পাবে এই হোটেলে আসলে। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখে মনে করছে হোটেলটা বুক করবে, কিন্তু করতেই পারো, কোনো অসুবিধা নেই। এই হোটেল বুক করে নাও আর চলে এসো এখানে, আর সেখান থেকে দেখে নাও এই সুন্দর অসাধারণ ভিউ পয়েন্ট, সেই সমুদ্র আর সমুদ্র আর দু চোখ ভরে সমুদ্র তোমরা এনজয় করতে পারবে। তো বন্ধুরা হোটেলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আজকে আর মানে এতটাই হাওয়া দিচ্ছে আর এখানে এতটাই ওয়েদার ঠান্ডা ছিল, সামান্য বৃষ্টি হয়েছে। তো এসে আজকে আর সমুদ্রে স্নান করিনি আর সুইমিং পুলে স্নান করিনি। যাক, মানে হোটেলে গিয়েই, মানে রুমে গিয়েই আমি স্নান করে নিয়েছি। আর খাওয়াও হয়ে গেছে। খেয়ে একটু বেরালাম এই গার্ডেনের বসে, মানে গার্ডেনে এলাম। আর এই দেখতে পাচ্ছেন, অনেক ছোটোবেলায় কিন্তু এখানে চাপতাম, দোলনা খেতাম প্রচুর, কিন্তু এখন আর চাপা হয় না। কিন্তু আজকে দেখে কিন্তু খুব চাপতে ইচ্ছে করছে সেই দোলনায়। তো দোলনায় চাপবো, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো সুন্দর একটি জায়গা, মানে আমি কোনোদিন মন্দারমণি আসিনি, তো এই ফার্স্ট টাইম আমি মন্দারমণি আসলাম, খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে যে এত সুন্দর মানে হোটেলটা আমি পেয়েছি, মানে আমার দিদিরা বুক করেছে, একটা দারুণ একটা ডেস্টিনেশন, মানে সামনেই সমুদ্র, আর সেখানে আর মানে দোলনা খেতে খেতে সমুদ্র দেখবো, সত্যি একটা জাস্ট অসাধারণ লাগছে আমার এই আজকে মন্দারমণিতে এসে। আর সবথেকে বড় কথা, এই হোটেলে একটা সুবিধা হচ্ছে আপনার মানে সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য দূরে বেশি দূর হাঁটতে হবে না, কেননা দেখতে পাচ্ছেন একদম হোটেলের সঙ্গে এই যে গেট, এই যে হোটেল, এই যে গেট, আর পাশে হচ্ছে সমুদ্রে যাওয়ার ঘাট। মানে একটা অসাধারণ, সত্যি মানে অসাধারণ লোকেশন। মানে এই হোটেলটা এই একটা সুবিধা যে আপনাদের অনেক সময় দূর দূরে হাঁটতে হয়, দূর দূরে যেতে হয় হেঁটে হেঁটে বিচে যাওয়ার জন্য বা সমুদ্রে নামার জন্য, কিন্তু এই হোটেলটা সেই সুবিধাটা মানে সেই কষ্টটা নেই। একদম সামনেই গেট, আর গেটে নেমে একদম পাশেই হচ্ছে আপনাদের সমুদ্রে সেই নামার ঘাট। চলুন সমুদ্রের দিকে যাওয়া যাক। এই গেট আর এই সমুদ্রের ঘাট, চলুন এগোনো যাক সমুদ্রের দিকে। চলে আসলাম সমুদ্রের সামনে, আর সমুদ্রের পাশে নাজারাটা দেখো একবার, কি সুন্দর নাজারা দেখো, জাস্ট অসাধারণ একটা ভিউ দেখো, অসাধারণ ভিউ। ঠান্ডা ওয়েদার, মেঘলা আকাশ, আর সেই সমুদ্র, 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 বাঙালির চিরন্তন ভালোবাসা সেই সমুদ্র, একটা অসাধারণ লাগছে, অসাধারণ। আর মোটামুটি সে আমি এক বছর আগে গেছিলাম পুরীতে, ঠিক পুরীতেও কিন্তু আমি প্রথম গেছিলাম, আর ঠিক এই মন্দারমণিতে কিন্তু প্রথম আসলাম। পুরীতেও যখন প্রথম গেছিলাম সেখানেও কিন্তু ঠিক এইরকমই ঠান্ডা ওয়েদার ছিল, মেঘলা আকাশ ছিল। আর দেখো এইখানেও এসেছি, মন্দারমণিতে প্রথম আসলাম, আর মন্দারমণিতে এসেও কিন্তু সেই একই রকম ঠান্ডা ওয়েদার, আকাশ মেঘলা আর অফুরন্ত হাওয়া, সত্যি এক জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। সত্যি মন্দারমণিতে এসে সেই পরিস্থিতি এবার মনে পড়ে যাচ্ছে, অসাধারণ। আর সেই বাঙালির ভালোবাসা আবেগ, সেই সমুদ্র, সত্যি একটা দারুণ লাগছে এই মন্দারমণিতে এসে। যদিও আজকে আর স্নান করবো না, জাস্ট আসলাম সমুদ্রের সামনে। যাক চলো তোমরা সমুদ্রের সেই অপরূপ দৃশ্য একবার আমার এই ক্যামেরার মাধ্যমে দেখে নাও।
তো খাওয়া দাওয়ার পরে আমি আর আমার জামাই একটু ঘুরতে বেরিয়েছি, একটু খাওয়াটাও হজম হয়ে যাবে, আর প্রকৃতির যে দৃশ্য, এই যে সমুদ্রের দৃশ্য, সেটাও তো আমরা দেখা হয়ে যাবে। আর একটা বড় কথা হচ্ছে গিয়ে, এখানে আমার মেজদা, আমার মেজবতী, আমার ভাইপো এসছে, সে আমার আদরের ভাইপো, দেখেছে সবাই আপনারা জানেন, তারাও এসছে। তারা আমাদের হোটেল থেকে কয়েকটা হোটেল দূরে আছে। কারণ আমাদের মধ্যে এখন ফোনে কথোপকথন হয়েছে যে ওরাও এগিয়ে আসছে, আমরাও যাচ্ছি ওদের কাছে দেখতে।
তাদের
একটা দুর্দান্ত একটা লাগছে, মানে সমুদ্রের ধারে হাঁটছি, ওদেরকে খুঁজতে যাচ্ছি, ওরাও আসছে, সেই অনেকটা সিনেমার দৃশ্য মতন লাগছে, সুন্দর একটা লোকেশন, মানে সুন্দর লাগছে, মানে এরকম একটা অনুভূতি। এবার আপনার কেমন লাগছে বলুন?
দারুণ লাগছে, কিন্তু
হ্যাঁ, দারুণ লাগছে না সত্যি? মানে মানে ওরাও খুঁজছে, আমরাও খুঁজছি, ওদের সঙ্গে দেখা হবে, সত্যি একটা সেই একটা না আবেগ লাগছে, সেই কখন ওদেরকে দেখতে পাবো, কখন ওদেরকে দেখতে পাবো।
আমার মেজো শালা কি সম্বন্ধী, সম্বন্ধী তো শালার বউ কি ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সম্বন্ধেই হয় তো। তা হ্যাঁ, তা আসছে।
সম্বন্ধীকে দেখে আমার শালার সঙ্গে বেরিয়েছি, সম্বন্ধীকে
হ্যাঁ, তো ওইটাই। হ্যাঁ, তো আমাদের,
আসছে নিয়ে, কিন্তু কখন দেখা হবে সেটা
হ্যাঁ, তো আমাদের লোকেশন দিয়েছিল এই টাওয়ারটা, এই দেখা যাচ্ছে যাই না, তো টাওয়ারের সামনাসামনি প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমরা হাঁটছি। তো দেখা যাক সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সঙ্গে থাকুন, সেই মুহূর্তটা আপনাদের দেখাবো, ঠিক আছে? আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখুন দেখা গেছে, খুঁজে পেয়েছি। প্রায় আধা ঘন্টা 40 মিনিটের বেশি হাঁটলাম, তারপর দেখতে পাচ্ছি। ওই দেখুন, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে, এই দেখুন আমরা পেয়েছি খুঁজে।
কাছাকাছি উচিত বলে আগে থাকতে ইয়ে করে এইদিকে
প্রায় 1 ঘন্টার মতন হেঁটে আমার ভাইপোকে পেলাম, দেখেছেন? এই যে দেখুন, ওর পিঠ পুরো ভিজে গেছে একদম, এত কষ্ট করেছে আমার জন্য, আমাকে দেখবার জন্য।
4:10 8টা 4:54।
তা আমিও দৌড়েছি ওকে দেখার জন্য। দেখুন অবশেষে আমাদের দুজনে একসঙ্গে হলাম আমরা। একটা দারুণ মুহূর্ত হলো, দারুণ মুহূর্ত। তাই তো নিশান, ভালো লাগছে তো? দারুণ মুহূর্ত হলো একটা আমাদের, তাই তো? সকালবেলা খাওয়া খেয়ে নিলাম। তো সকালবেলা সবাই খেলো, আর এখানে ছিল লুচি ছিল, ডিম সিদ্ধ ছিল, জুস ছিল, পাস্তা ছিল। তো আমি খেলাম না, বাটার ব্রেড ছিল, অনেক কিছুই ছিল, আমি বিশেষ কিছু খেলাম না, কারণ আমার সকালবেলা অত কিছু খেতে ভয় লাগে। যাই হোক, সকালবেলা খাওয়াটা খুব সুন্দর হলো। এবার দুপুরবেলা আসুক, দুপুরবেলা সমুদ্রে স্নান করবো, তারপর হয়ে যাবে আমার। সকালবেলা খাওয়াটা কেমন হলো বলো?
সকালবেলা খাওয়াটা কিন্তু বেশ ভালোই হলো, বেশ জমজমাটি একটা সকালবেলা খাওয়া দাওয়া হলো।
তো এতক্ষণ তো আমার ব্লগে শুধু আমাকে দেখিয়ে গেছি, কিন্তু আমরা যারা যারা এই মন্দারমণিতে ঘুরতেছি তাদের সঙ্গে আপনাদের আলাপ করানো হয়নি। চলুন, তারা কিন্তু এই এসছে এখানে, চলুন তাদের সঙ্গে আলাপ করে দিচ্ছি এই মন্দারমণিতে যারা আমার সঙ্গে এসছে এই ট্রিপে। এই যে আমার বড় ভাগ্নি আছে, এই আমার ছোট ভাগ্নি, এই আমার দিদি, আর এরা আছে। এই ছিল, এরাই হচ্ছে আমার মন্দারমণির সঙ্গে, এরাও আমার সঙ্গে, মানে আমি এদের সঙ্গে এসেছি, আমরা হচ্ছে সবার সঙ্গে। খুব ভালো লাগছে যে সবাই একসঙ্গে এসেছি মন্দারমণিতে। এতক্ষণ শুধু আমাকে দেখিয়ে গেছি, এদের কাউকে দেখানো হয়নি। তো চলুন, নানানভাবে সবাই ঘুরছিলাম, এক কারোর সঙ্গে কারো দেখা সাক্ষাৎ ছিল না, এখন আপনার সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন। তো মন্দারমণি ঘোরার আজ লাস্ট দিন। আজকেও বাড়ি চলে যেতে পারি দাদাদের সঙ্গে, বা কালকে দিদির সঙ্গে বাড়ি চলে যেতে পারি। তো এই লাস্টের দিনকে একটু মনসা মায়ের মন্দিরকে একটু দেখে গেলাম, মনসা মায়ের দর্শন করে গেলাম, খুব ভালো লাগছে। মন্দারমণি আজকে লাস্ট দিন ঘোরা, মানে বাড়ি চলে যাব আর কয়েক ঘন্টার ব্যাপার। তো লাস্টের দিনকে বেশ ভালোই লাগছে, তো সুন্দর লাগছে ঘুরে। তাই তো নিশান, ভালো লাগছে তো? তো আজ এখন একটু বিচের দিকে যাচ্ছি, তো ব্যাগটা গুছিয়ে সোজা বাড়ি। মন্দারমণি 5 দিন, এই দুদিনের প্ল্যান ছিল আমাদের, দুদিনই ঘোরা হয়ে গেল। তো আজকে যে বলেছিলাম যে দাদা বৌদি এসছে এখানটায়, তো ওদের সঙ্গে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের আমার এই মন্দারমণি ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। যদি আমার এই মন্দারমণি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।